তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদের আমি একটা কথা বলে রাখি। তো মোহাম্মদ রেজাউল করিম ভাই উনি ওনার খামারের যে কবুতরগুলো আছে আর যে খাঁচাগুলো আছে উনি মানে লোভ ধরেই সেল করে দিবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই এক পিস বেবি সহ প্লাস ডিম সহকারে পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে, আমি যে কবুতরগুলো দেখাচ্ছি মোটামুটি আপনার খামারে রয়েছে সবগুলোর সাথে আমি বেবি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, সব বেবি আছে ভাই।
তো আমি যেটা ধারণা পাইলাম কবুতরগুলো একশো একশো ডিম বাচ্চা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা পিরুজালি সড়কঘাট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল বোম্বাই কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে। প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম ভাই। তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদের আমি একটা কথা বলে রাখি। তো মোহাম্মদ রেজাউল করিম ভাই উনি ওনার খামারের যে কবুতরগুলো আছে আর যে খাঁচাগুলো আছে উনি মানে লোভ ধরেই সেল করে দিবেন, যার কারণে উনি একেবারে পানির দামের মতো দামে খাঁচা প্লাস কবুতরগুলো সেল করে দিবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি বলছিলেন যে আপনার খামার থেকে কবুতরগুলো সেল করবেন, তার সাথে আপনি খাঁচাগুলো সেল করে দিবেন।
জি জি জি।
তো ভাই প্রথমে জানতে চাই আমি একটু খাঁচার বিষয়ে। তো আপনার খাঁচাগুলোর সাইজ মানে কি কি সাইজের খাঁচা রয়েছে এখানে?
চব্বিশ চব্বিশ হলো নয় খোপ, আঠারো চব্বিশ হলো চার খোপ, আঠারো ছত্রিশ হলো দুই খোপ,
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে দুই খোপ। আচ্ছা, তো বন্ধুরা আমি সহজভাবে বলে দিই আপনাদেরকে। তো ওনার কাছে যে খাঁচাগুলো রয়েছে সেল দেওয়ার মতো, সেই খাঁচাগুলোর বয়স মাত্র ছয় মাস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে রয়েছে চব্বিশ চব্বিশ সাইজের যে খাঁচাগুলো আদর্শ মাপের, এই খাঁচাগুলো রয়েছে ওনার কাছে নয় কূপ। ভাই হাইট কত ইঞ্চি এগুলার?
ষোলো ইঞ্চি
হাইট ষোলো ইঞ্চি, ট্রে জায়গা বাদেই, তার মানে মানে হাইট টোটালে আঠারো ইঞ্চি। এখান থেকে বন্ধুরা ট্রের জন্য দুই ইঞ্চি করে বাদ গেছে। তো মূলত আদর্শ একটা মাপের খাঁচা চব্বিশ চব্বিশ স্কোয়ার। তো এই ধরনের খাঁচা রয়েছে ভাইয়ের কাছে সেল দেওয়ার মতো নয় কূপ।
নয় খোপ।
আর চার কূপ রয়েছে চব্বিশ আঠারো সাইজের খাঁচা। এগুলো মাসাল্লাহ মাত্র ছয় মাস বয়স হয়েছে, সবগুলো রং করা, তো কখনো কোনো জ্বালাই ছুটে নাই কিংবা জং ধরে নাই। তো এখানে রয়েছে দুই কূপ আঠারো চব্বিশের, এখানে রয়েছে দুই কূপ আঠারো চব্বিশের, টোটাল চার কূপ। আর নিচে রয়েছে আঠারো ছত্রিশের দুই কূপ, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। রেজাউল ভাই, খাঁচার দামগুলো কেমন যাবে? মোটামুটি যে চব্বিশ চব্বিশ যে খাঁচার সাইজগুলো আছে এগুলো পার পিস খাঁচার দাম কেমন যাবে?
এটা পার পিস খাঁচা হলো সাতশো টাকা খোপ।
সাতশো টাকা। মোটামুটি আপনার তৈরি করতে খরচ কেমন হয়েছিল?
তোর তো করে খরচা তো অনেক খরচ, এক হাজার টাকা খোপ পড়ছিল আমার।
এক হাজার টাকা পড়ছিল। তো আপনার ছয় মাস ইউজ করার কারণে আপনার তিনশো টাকা কমে খাঁচাগুলো সেল করে দিবেন।
জি জি, তিনশো টাকা। জি জি
তো ভাই যে কোনো জেলায় থেকে তো আপনার খাঁচাগুলো ডেলিভারি নিতে পারবে তাই না? আচ্ছা, ডেলিভারি চার্জটা কি যে নিবে
যে যে নিয়ে যাবো হ্যাঁ খরচা দেওয়া লাগবে।
হ্যাঁ খরচ দিতে হবে।
হ্যাঁ
তো বন্ধুরা খাঁচাগুলো খুবই মজবুত, খুব সুন্দর খাঁচাগুলা, একেবারে নতুনের মতো রং করা। তো এখান থেকে যদি খাঁচাগুলো নিতে চান, রেজাউল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা যদি আপনাদেরকে কবুতরগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেই আপনাদেরকে। তো ভাই আপনার এখানে বোম্বাই কবুতর রয়েছে কত জোড়া সিল দেওয়ার মতো?
ছয় জোড়া।
ছয় জোড়া। আর কালো রয়েছে কয় জোড়া? কালো বোম্বাই আমি দেখতে পাচ্ছি এক জোড়া।
কালো কালো বন্ধ বাংলাদেশের এক জোড়া,
তো ছয় জোড়া বন্ধুরা হোয়াইট কালার বোম্বাই কবুতর, আর এক জোড়া রয়েছে কালো কালার। তো বন্ধুরা ফার্স্ট টাইম আপনাদের যদি আমি একটা জোড়া দেখাই বোম্বাই কবুতরের, মাশাল্লাহ এখানে রয়েছে দুই পিস বেবি সহকারে একটা পেয়ার রয়েছে, রানিং পেয়ার। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
পাঁচবার,
পাঁচবারের মতো ডিম বাচ্চা করাইছেন মাশাল্লাহ। দুইটা বেবি রয়েছে বর্তমানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই যেটা হাড়িতে দাঁড়ানো আছে এটা কি নর না মাদি?
ওটা নয়,
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা কোয়ালিটিটা মাশাল্লাহ মিডিয়াম কোয়ালিটির কবুতর। তো ডিম বাচ্চা একশো একশো মাশাল্লাহ, দুইটা বেবি রয়েছে সাথে। তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ না আপনি কত রাখবেন?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি কিছুটা আলোচনা করা যাবে?
না ভাই ফিস্ট
ফিক্সড। তো বন্ধুরা দুই পিস বেবি সহকারে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারে কথা বলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার হোয়াইট বোম্বাই কবুতরের জোড়া। আমি দেখতে পাচ্ছি মাশাল্লাহ একটা বেবি রয়েছে না ভাই? আবার আমি দেখতে পাচ্ছি যে ডিমও রয়েছে না ভাই?
ডিম আছে।
আবার ডিমও আছে। মাদিটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা। আর এই যে পিছনেরটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো এক পিস বেবি সহ আর এই দুইটা ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন? একটু কমের মধ্যে বলে দিবেন যাতে করে নিয়ে আপনার কাছ থেকে পালতে পারে।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা পড়বে। এটাও তো আপনার ফিক্স চাওয়া দাম তাই না?
ফিস দাম। হ্যাঁ
তো বন্ধুরা এই পেয়ারটা যেটা আপনাদের দেখাইলাম এতক্ষণ, এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই এক পিস বেবি সহ প্লাস ডিম সহকারে পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তারপর বন্ধুরা মার্শাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার হোয়াইট বোম্বাই কবুতর, পাশাপাশি দুইটা বেবি রয়েছে। তো রেজাউল ভাই আমি যে কবুতরগুলো দেখাচ্ছি মোটামুটি আপনার খামারে রয়েছে সবগুলোর সাথে আমি বেবি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ সব বেবি আছে ভাই।
তো আমি যেটা ধারণা পাইলাম কবুতরগুলো একশো একশো ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই বাচ্চার বয়স কতদিন হয়েছে এই জোড়াটার?
বাচ্চা বয়স দশ দিন হয়েছে, দশ দিন।
তো দশ দিন হয়েছে বাচ্চার বয়স না ভাই?
হ্যাঁ
তো এই যে সামনে যেটা বসে আছে এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর কবুতর, আর পিছনেরটা মাদি কবুতর, বাম ডান পাশেরটা।
মাটি ডান পাশেরটা।
তো এই বেবির জোড়াটা সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এটা চার হাজার টাকা লাগবো।
চার হাজার টাকা পড়বে। আচ্ছা তো বন্ধুরা দেখেন আপনারা এই বেবির সাইজটা সেম টু সেম, একেবারে কোনো ছোট বড় নাই, খুব সুন্দর। তো জুটির সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তো মিডিয়াম কোয়ালিটির জুটি। তো বন্ধুরা দুই পিস বাচ্চা সহকারে রেজল ভাই এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা।
সে
চার হাজার টাকা হলে বন্ধুরা এই বড় সাইজের বোম্বাই কবুতরের দুইটা বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই কবুতর। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এখানেও দুইটা বেবি রয়েছে। ভাই বেবির বয়স কতদিন হয়েছে?
আট দিন।
আট দিন হয়েছে বেবির বয়স। মাশাআল্লাহ বেবি দুটোর সাইজ মোটামুটি সেম টু সেম। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
এই প্রথম ফার্স্ট
এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। তো আমি দেখতে পাচ্ছি যে বাম সাইডে যেটা, এটা হচ্ছে নর কবুতর না ভাই?
মাদি কবুতর, মাদি কবুতর
এটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। নর মনে হয় মল্টিং চলতেছে।
মল্টি চলতেছে।
তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা তো আপনি সেল করবেন তাই না?
জি জি জি
এই পেয়ারটা যদি আপনি বেবি সহকারে সেল করে থাকেন তো কত করবেন যদি কেউ নিতে চায়?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে। বা একটু দাম একটু বেশি হয়ে যায়। আপনি যদি কিছুটা স্যাক্রিফাইস করার সুযোগ দেন তাহলে দেখা যায় যে যাদের টাকা কম আছে তারা নিয়ে কিন্তু পেয়ারটা পালতে পারবে।
যখন নিব তখন ডিসকাউন্ট করা যাবো।
আচ্ছা আচ্ছা, তবে আপনি যদি পাঁচশো টাকা সাইডে দেন যার পছন্দ হয় নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা লাস্ট টাইম ভাই এটা দাম যাচ্ছে বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে বেবি সহকারে এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই। ভাই এটা কি রানিং না নিউ আডেল? এটা নিউ আডেল পেয়ার। কয় ফেদার চলতেছে?
আট ফেদা চলতেছে।
আট ফেদার চলতেছে। নর্মাদি কি শিওর হয়েছেন আপনি?
হ্যাঁ শিওর শিওর।
কোনটা নর কোনটা মাদি? সামনেরটা নর না মাদি? মানে ডাইন সাইডে যেটা যে উপর উঠছে ওটা নর কবুতর, যেটা বর্তমান নিচে বন্ধুরা বামে ডান সাইডে রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ওটা নয়
তো মোটামুটি কয় ফেদার চলছে? আট ফেদার না? নরমাদি শিওর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। তো বন্ধুরা দেখেন আপনারা কত অ্যাক্টিভ কবুতরগুলো, একবার সুস্থ সবল কবুতরগুলো দেখেন ভিডিও করার সময় মানে ছোটাছুটি করতেছে। তো নর্মাদি কনফার্ম আট ফেদার চলতেছে পেয়ারটার, আপনার দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। আশা করি কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে আপনি যতটা স্যাক্রিফাইস করার প্রয়োজন যতটুকু করতে পারবেন আপনি করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা নর্মাদি কনফার্ম আট ফেদার চলতেছে, এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে পঁচিশশো টাকা। আপনি চাইলে কিছুটা দাম স্যাক্রিফাইস করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরও কিছু পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই কবুতর মাশাল্লাহ। তো পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এক পিস বেবি রয়েছে, তাই না ভাই?
এক কেজি আছে
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
চারবার।
চারবার মতো ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে। আচ্ছা এই পেয়ারটা যদি কেউ নেয় আপনার তো বেবিটা দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা বেবি সহকারে এই পেয়ারটা আপনার কাছে যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটাও পঁয়ত্রিশশো থেকে চার টাকা।
পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। তাতে আমরা ধরতে পারি যে পঁয়ত্রিশশো টাকা আপনি চাওয়া দাম, তাই না? যদি কেউ নেয় তাহলে আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস হতে পারে। আচ্ছা তো বন্ধুরা এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে ঠুকর দিচ্ছে, এটা হচ্ছে নর কবুতর। জুটির সাইজটা যদি একটু ভালোভাবে দেখাই, মল্ডিংয়ে চলতেছে বন্ধুরা, জুটিগুলো উঠতেছে। আর পাশাপাশি যেটা বাচ্চা নিয়ে বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর। যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিছুটা স্যাক্রিফাইস করার অপশন থাকবে। ভালো লাগলে বাচ্চা সহকারে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদের কিছু ব্যতিক্রম ধরনের কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে তো রেসার কবুতর না?
রেসার
রেসার কবুতর। আমি দেখতে পাচ্ছি দুইটা দুই কালার, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে সবজি। তো ভাই যেটা সবজি কালার বাচ্চা নিয়ে বসে আছে, এটা কি নর না মাদি?
ওটা হলো নর,
এটা নর কবুতর। আর পাশাপাশি মাক্সি যেটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা ওই প্রথম একটা
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইছেন। মোটামুটি বলা যায় না, নটটা যেহেতু সবজি কালার, তো বাচ্চাগুলো বেশিরভাগ সবজি কালার আসার সম্ভাবনা আছে না ভাই? আচ্ছা, তো বন্ধুরা আমি যদি একটু সাইজটা দেখাই, দেখেন আপনারা, মানে রেসার কবুতর সাইজটা একটু মাশাআল্লাহ অনেক বড়। এটা একটা বেবি রয়েছে। তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত রাখবেন? যদি একবার কমের মধ্যে বলে দিবেন।
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা বেবি সহকারে।
বেবি সহকারে।
আচ্ছা, তো বন্ধুরা বেবি সহকারে এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই পঁচিশশো টাকা। যদি ভালো লাগে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই পেয়ারটার দাম যাচ্ছে বেবি সহকারে পঁচিশশো টাকা। ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা লাস্ট টাইম আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
এটা স্যার
আমি দেখতে পাচ্ছি সবজি রেসার কবুতরের জোড়া। এটা কি রানিং না নিউ মডেল?
এটা নিউ মডেল, দশ পাতা চলে।
নিউ মডেল। কয় ফেদার চলে? দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। তো ডান পাশেরটা কি মাদি না নর?
ডান পাশেটা নর,
এই ডান পাশেরটা নর কবুতর আর বামেটা হচ্ছে মাদি কবুতর। তো নিউ মডেল পেয়ার দশ ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত রাখবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এটা কি আলোচনা করার অপশন থাকবে নাকি ফিক্সড?
না না না, এটা ফিক্সড।
ফিক্সড। তো বন্ধুরা তারপর আপনারা আলোচনা করবেন, রেজাউল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে যেসব কবুতর দেখানো হলো এবং খাঁচাগুলো দেখালাম আমি আপনাদেরকে, তো এখান থেকে কোনো পেয়ার কিংবা কোনো খাঁচার খুব যদি আপনাদের ভালো লাগে তো রেজাউল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কবুতর কিংবা খাঁচাগুলো ভাইয়ের কাছ থেকে অল্প টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।